আসসালামু আলাইকুম। আমার যারা দর্শক আছেন, আমার ভিডিও যারা দেখেন, তো আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের এমন এমন দোকানে ভিডিও দেওয়ার জন্য যেন আপনাদের লাভ হয়, লস যেন না হয়। আমার ভিডিও দেখলে কিছু হলেও যদি উপকার হয় তাহলে আমার এই ভিডিওটা বানানো আমার সার্থক হবে। হ্যাঁ, তো আজকে এমনই একটা দোকানে আমি আপনাদের নিয়ে আসলাম। দেখেন আমার মোবাইলে কিন্তু নিচ্ছে না এত মানে জুতা এই দোকানে, এবং সম্পূর্ণ মালের আমি আজকে রেট জানাবো, কিন্তু আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে। ভাই ভালো আছেন আপনি? একটু ওঠেন। এই জুতোগুলার রেট কি নিচ্ছেন আপনারা? এটা কি নতুন আসছে ভাই ঈদের পরে?
এগুলো নিতেছি আপনার, জি নতুন নতুন, হ্যাঁ নতুন, ঈদের পরে
এটা কিন্তু মানে কি আপার কি বলে, পাকিস্তানি নাকি?
পাকিস্তানি।
এটা কালার কয়টা আছে?
যে কালার আছে আপনার দুইটা কালার, ডিজাইন আছে চারটা।
ও মানে দুইটা কালার। দেখেন দর্শক, দুইটা কালার, ডিজাইন হলো চারটা। এটার রেট কি আপনার
এটা হচ্ছে 210 টাকা, 410 টাকা, 410।
কত? 410। দেখেন অন্যান্য জায়গায় কিন্তু আমি এর আগে একটা ভিডিও দিছি 450 টাকা, কিন্তু এখানে কিন্তু কত চাইলো 410। মানে এই দোকান থেকে জুতা কিনলে আপনার মানে পড়তাতে হবে। আচ্ছা, আর একটা জুতা আপনাদের দেখায়। এই জুতাটা আমি রোজার ভিতরে অ্যাভেলেবল বিক্রি করছি। কি ভাই, অ্যাভেলেবল বিক্রি করছি, অনেক নিচ্ছি আমি এই মালটা।
জি জি, অনেক অনেক প্রচুর পরিমাণ।
এই মালটা এখন রেট কত নিচ্ছেন আপনি?
এখন যে সমান নিতেছি 500 টাকা।
500 টাকা। এটা কিন্তু আগেও 500, এখনো 500, কারণ এটা কমাইতে পারে না হচ্ছে এটা সোলটা দামি সোল। এটা কালার কয়টা? কালার কয়টা? এটা
এটা কালার হচ্ছে আপনার দুইটা কালার, ডিজাইন হচ্ছে বেশি।
ডিজাইন হচ্ছে বেশি, কিন্তু কালার হলো দুইটা।
হ্যাঁ দুইটা।
ঠিক আছে দর্শক, দেখবেন এই ভিডিওটা মানে কাটবেন না, ফুল ভিডিও আজকে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এই জুতাটার রেট কত দেখি আমি একটু দেখাই দর্শকদের। এই জুতাটা কিন্তু অনেক সুন্দর। এই জুতাটা কালার কয়টা বড় ভাই?
এটা কালার হচ্ছে আপনার তিনটা কালার।
তিনটা। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার তিনটা কালার। এটার রেট কত বললেন?
এটা রেট হচ্ছে 400 টাকা।
400 টাকা না? আচ্ছা গেল। এই জুতাটা ধরেন আপনি, এটা কালার হলো অনেকগুলা দেখতেছেন আপনি, তিনটা কালার, তাই তো ভাই?
সাদা গোলাপি।
আচ্ছা, এখন এই জুতাটা তো দেখতেছি আমার নতুন আসছে মনে হচ্ছে।
জি জি, এটা কালার দুইটা কালার, ডিজাইন আছে আরো অনেক।
এটা কালার কয়টা ভাই? দুইটা কালার, আরো ডিজাইন আছে। এটা আপনি কত নিচ্ছেন?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। দেখেন অনলি 300। মানে এই আমাদের পাবেল ভাই কিন্তু অনলাইনে মালটা বেশি বিক্রি করে। স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে মাল কিনতে পারবেন।
নতুন
আচ্ছা, এই মালটা কি নতুন আসছে?
জি নতুন, ঈদের পরের কালেকশন এটা।
আচ্ছা, এইটা আপনি রেট কত নিচ্ছেন?
এটা নিতেছি আপনার 350 টাকা।
350। দেখেন অনলি 350 টাকা, কত ইউনিক একটি জুতা, ঠিক আছে? এটা কালার আছে।
দামি।
আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবেন? এই জুতাটা কি নতুন আসছে?
তারপর দেখেন এই যে এটা, হ্যাঁ নতুন আসছে ঈদের পরে।
আচ্ছা, এইটার কালার কয়টা ভাই?
এটা কালার পড়ছে আপনার তিনটা কালার।
তিনটা কালার না? এই জুতাটা কত নিচ্ছেন আপনি?
এটা নিতেছি আপনার 75, 375।
375। এটা কিন্তু দেখেন আপনার দর্শক, পাবেল সিল। আর পাবেলের জুতা এক জোড়া ভাই এক বছর দেড় বছর চলে যায় ভাই, আটা খোলে না, ঠিক আছে? এত ভালো পাবেলের জুতাগুলো। আমি কিন্তু অনেক আগের থেকে ওনাদের সাথে আমি ব্যবসা করি, সর্বনিম্ন তো 15 বছর হয়েছে। আচ্ছা, এই ডিজাইনটা কি নতুন আসছে?
জি নতুন, এটা পরের কালেকশন, তিনটা কালার, কালো
এটা কালার কয়টা? দুইটা না তিনটা কালার? আচ্ছা, এটা কিন্তু মালটা কিন্তু আমার কাছে ইউনিক মনে হচ্ছে, এটা নতুন আসছে না? এটার মানে প্রাইস কত?
400।
এটাও দেখেন এই যে পাবেল সিলের, মানে ওনাদের সবগুলো মালই ওনাদের সিলের, সিল ছাড়া ওনারা মাল রাখে না। আর এই ডিজাইনটা আমার থেকে নতুন মনে হচ্ছে, এটা পুরা পাকিস্তানি, মানে মানে আপারটা খুবই ইউনিক লাগতেছে।
জি জি, নতুন ডিজাইন, আজকে ঢুকছে
হ্যাঁ, এটা আপনার রেট কত?
425 টাকা।
425। দেখেন কত সুন্দর একটি জুতা, 425। মানে এখান থেকে জুতা কিনলে আপনি 200-250 টাকা অনায়াসে লাভ থাকবে, অনায়াসে। তো এই দোকানে কিন্তু জুতা অনেক কালেকশন বেশি, আপনারা ভিডিওটা মাঝপথে কাইটা চলে দেন না, আমি কিন্তু আরো ভিডিও মানে আরো অনেক অনেক জুতা আছে দেখাবো, গেলে আপনাদের লস হবে কিন্তু। আচ্ছা, এই জুতাগুলো তো ভাই নতুন দেখতেছি, এটা কি নতুন আসছে?
নতুন এটা দেখেন, নতুন নতুন, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার না? দেখেন এই মালটা কিন্তু একদম ইউনিক, দেখেন তিনটা কালার দেখাইতেছে। এটার রেট কি? 375, অনলি 375। এগুলা এক জোড়া জুতা 700-800 টাকা নেওয়া কোনো ব্যাপার না, ঠিক আছে? আচ্ছা, আর এই জুতাটা তো নতুন দেখতেছি মনে হয় ভাই, এই জুতাটা নতুন। দেখেন দর্শক, কালার আসছে কয়টা দেখেন। এটা ভাই বলতেছে এটা রেট হলো 425 না?
জি জি,
425। এর ভিতরে কালার কিন্তু অনেকগুলা কালার আসছে, দুইটা কালার আসছে, ডিজাইন আছে।
কালার দুইটা, ডিজাইন আছে
এই যে দেখেন, মানে যে মাল চলে সেই জুতাটা কিন্তু ওনারা বেশি রাখে, এটা আপনাদের মনে রাখবেন, ঠিক আছে?
একটা, দুইটা, তিনটা, তিনটে।
এই দেখেন কতগুলা রাখছে, মানে মালটা বর্তমান হিট। এটা কত বললেন? 425 না ভাই? আচ্ছা, এটা আপনারা 425, তবে বক্স ছাড়া, তাই তো ভাই?
জি, বক্স ছাড়া, যা বলতে সব বক্স।
এটা কিন্তু বক্স ছাড়া, এটা আপনারা মনে রাখেন, এটা কিন্তু বক্স ছাড়া।
আর এইটা হচ্ছে আজকে নতুন, আজকে।
এটা কি আজকে ঢুকছে? দেখেন কত একটা ইউনিক একটি জুতা, মানে আপনাদের ডেলি তো জুতা আসতেছে। মানে আসলে মূল কথা কি, ওনারা শুধু লেডিস কালেকশনে বিক্রি করে।
জি জি, প্রতিদিন।
দেখেন পুরা দোকানটা দেখেন, ওনারা শুধু লেডিসই বিক্রি করে, এই জন্য ওনাদের ডেলি মাল আসে। এটার দাম কত নিচ্ছেন ভাই? 375। দেখেন কত সুন্দর একটি জুতা, 375।
আর এই হাতের মালটা দেখান, এটা নতুন, প্রতিদিন বুঝতেছি।
আচ্ছা, এটা গেল। এরপরে কোনটা দেখাবেন?
এরপর এই মালটা দেখেন,
এই মালটা না? এটা কি চটি?
এটা প্রতিদিন, হ্যাঁ পাতলা।
পাতলা চটি। দেখেন কত ইউনিক একটি চটি। এটা যারা কিছু উন্নত কাস্টমার আছে ভালোর মধ্যে চায়, তাদের এটা আপনারা দিয়ে দিবেন।
এই হচ্ছে
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? দেখেন 250।
250।
এটা কিন্তু আমি এক টাইমে আপনাদের দেখাইছিলাম একটা ভিডিও, 300 টাকা ধরছিল, কিন্তু ভাইদের কাছে 250।
400 পাকিস্তানি আপার।
ওকে, আচ্ছা ভাই, এই জুতাটা আমার থেকে নতুন নতুন মনে হচ্ছে। এটা কিন্তু নতুন বলতে আমি ঈদের আগেও বিক্রি করছি, তবে দর্শকদের একটা আমি আপনাদের তথ্য দেই, এই জুতাটা ভাই আপনারা যদি 2 ডজন কেনেন, 5 ডজন কেনেন, 10 ডজন কেনেন, জুতা দোকানে থাকবে না, শেষ হয়ে যাবে। এই যে পাবেল সিল ভাই, এই মালটা রেট কত নিচ্ছেন? আগে কিন্তু ভাই 50 ছিল, দেখেন অলরেডি 25 টাকা কিন্তু কমে গেছে ভাইদের কাছে, 25 টাকা কমে গেছে।
জি জি,
আপনারা এই জুতাটা নেবেন, আপনাদের লস খাবেন না, লাভ হবে। আর এই মুরব্বি কালেকশনগুলো কি রেটে নিচ্ছেন ভাই? দেখেন মুরব্বি কালেকশনগুলো কত সুন্দর, মানে ডিজাইন আছে অনেকগুলা। এটা কত নিচ্ছেন ভাই?
দেখেন 265 টাকা, এটা কিন্তু অন্যান্য জায়গায় 300 টাকা বলে দাম, কিন্তু জুতার ফিনিশিং দেখেন কত ভালো। হ্যাঁ, এই দোকানতে আপনারা জুতা ভিডিও কলে কিনবেন, আপনাদের লাভ হবে। যে আরো ডিজাইন আছে দেখতেছি, এই যে ডিজাইন আছে দেখেন, এই যে সব কিন্তু মুরব্বী, সবগুলা তার নামান সম্ভব না, রেট একই, তাই তো ভাই?
জি
রেট একই। আর সবচেয়ে দোকানে মুড়ির মতো চলে সেই জুতাগুলো দেখাই। এই যে এই জুতাগুলো ভাইদের কাছে মুড়ির মতো চলে, মুড়ি যেমন চলে সকালে বিকেলে সারা বছর, এই জুতাগুলো সারা বছর চলে, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা, এই জুতাগুলো যদি অনলাইনে নিতে চায়, এই জুতাগুলো আপনারা কত করে ডজন ধরবেন?
এটা আপনার ডজন দেবো 3300 টাকা ডজন ধরবো,
3300 টাকা ডজন। হ্যাঁ, তো কত করে জোড়া আসতেছে?
275 টাকা।
দেখেন আমার যারা ভিডিও দেখতেছেন আপনারা জুতাগুলো দেখেন, মাত্র 275 করে আসবে। এই জুতাগুলো আপনার 350-400 টাকাও না এসে নিতে পারবেন। মানে এটা মানে অ্যাভেলেবল চলে, কি বলবো, মানে এদের মাল আইনা সারতে পারে না, এর আগে শেষ হয়ে যায়। আচ্ছা বড় ভাই, পিছনে যে চটিগুলো দেখতেছি, হ্যাঁ, এই চটিগুলো ওভার কত নিচ্ছেন আর মিল কত নিচ্ছেন?
ওভার 200 টাকা, মিল 190 টাকা।
দেখেন ওভার হচ্ছে 200, আপনাদের সিলের তো, তাই তো?
জি জি জি, 90 দিনের গ্যারান্টি, 20 দিন গ্যারান্টি।
দেখেন জুতাগুলো সব তো নামান সম্ভব না, দেখেন জুতাগুলো কত ইউনিক। ওভার নিচ্ছে 200 আর মিল নিচ্ছে 190 টাকা, ঠিক তাই তো ভাই?
জি,
আচ্ছা, এখন শু কালেকশন দিয়ে আপনাদের আমি শেষ করে দিব, শু কালেকশন দেখাবো। এই এনারা শু কিন্তু অ্যাভেলেবল শু বিক্রি করে, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন ভাইয়ের কাছে কত শু, ঠিক আছে? আচ্ছা, তো একটা শু আমার হাতে দেন, যেটা আপনাদের নতুন আসছে, একটা শু হাতে দেন।
এটা দেন, এটা দেন, বাড়িকে
এই দেখেন, মানে চায়না সোল্ড প্লাস একদম সফট। এইগুলা কত করে নিচ্ছেন আপনারা বড় ভাই? এগুলা কত?
350,
350 টাকা। আচ্ছা, 350 কে যে পাশাপাশি এগুলা সব 350 ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
350, 40,
এগুলা 350 আর কত?
40।
একটা আছে এটা স্টিকার
40। এটা স্টিকারটা কত?
এই স্টিকারটা 375,
375। দেখেন মানে এই দোকান থেকে আপনারা যদি ভিডিও কল দেন, আপাতত 50,000 টাকা মাল হইতে সময় লাগবে না।
সোলটা দেখান,
এটা কিন্তু আবার হাফও আছে, এই যে হাফ শো করছে। হাফ শো গুলা কত করে?
50 টাকা,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা আমি দেখাইতেছি।
আচ্ছা, এটা কত নিচ্ছেন ভাই?
350,
350, একই দাম, মানে ফিতা ফিতা ছাড়া একই। আচ্ছা দেখেন কত সুন্দর, মানে এই দোকানে কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই। 50,000 1 লাখ টাকার মাল অনায়াসে হয়ে যাবে, তাই তো?
জি
এই দেখেন নিচে দেয়, এগুলো কিন্তু রেট আসলে খুব না, তাই তো ভাই?
হ্যাঁ, ছোটি একবার সস্তা, একবার
এই নিচের গুলো রেট কত?
150।
150।
150। দেখেন 150 টাকার জুতা কত সুন্দর সুন্দর ইউনিক জুতা, 150 টাকা। দেখেন অনলি 150। মানে আপনি কম দামি থেকে শুরু করে বেশি দামি সব মানে আইটেম এই দোকানে পাবেন। আপনারা ভিডিও কলে, ভাই কিন্তু ভিডিও কলে অনেক মাল বিক্রি করে আমি দেখছি, কারণ আমি কয়েকবার ঈদে মাল নিচ্ছি ভাই ভিডিও কল দিয়ে। আপনারা কল দিয়ে জুতা নেবেন।
এটা হচ্ছে এটা কম রেটের,
এটা কত? এটা
335।
এটা হচ্ছে 35 টাকা, 335।
35 টাকা না? 335। দেখেন কত সুন্দর। তো যাই হোক, এটা ভাই সামনে তো পূজার কালেকশন আরো আসবে, তাই তো?
জি ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন আসবে।
আচ্ছা, তাহলে আমি আপাতত এই পর্যন্ত ভিডিও শেষ করে দিব। আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দিব, নাম্বারটা আপনি একটু বলে দেন।
171 8
0171 8
95 4848।
95 4848, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাতে ভাইকে পাবেন, তাই তো? আর সামনে মানে পূজার কালেকশন, বা এমনি তো জুতা থোয়ার আসলে জায়গা নাই, তারপরে আরো পূজার কালেকশন আসবে, তখন আমি আর একটা ভিডিও দিব। আপনারা যদি এখান থেকে কোনো জুতা চয়েস হয় আপনারা ভিডিও কলে ভাইয়ের দোকান থেকে মাল কিনবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।